হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Our Cute Family-তে তোমাদের স্বাগত। তো এখানে দেখো বাইরে আজকে সকাল থেকে কিন্তু প্রচণ্ড রোদ গরম। তো ভাদ্র মাসে তো এরকমই রোদ গরম থাকে, ঠাটা পড়া গরম, বাপরে গরমে আর পারা যাচ্ছে না। তো এখানে মা পুজো করছিল, তো এটা একটু তুললাম। পুজো দেওয়া হয়ে গেছে, এখন নিচে যাবে। তো আমাদের ঠাকুরাসনটা দেখো, ভাবলাম আজকে ঠাকুরাসনটা তুলি, কেননা এই দোপাটি ফুলগুলো দেখতে পাচ্ছ, দোপাটি ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে, তো তার জন্য তুললাম। দেখো গাছের ফুলগুলো কিন্তু কত বড় বড় হয়েছে দোপাটি ফুলগুলো, আর মানে ঠাকুরকে দিয়েছে, বেশ ভালোও লাগছে। দেখো কত বড় বড় গোলাপ ফুলের মতো লাগছে এক একটা মানে দোপাটি ফুল। গাছে অনেক ফুল ফুটেছে, মানে এই দোপাটি ফুলগুলো। তো মা প্রত্যেক দিনই ছেড়ে দোপাটি ফুল, তারপরে এই মাধবীলতা। তো বাজার চলে এসেছে, তো চলো দেখাই। আর এখানে ছোটো মা জলের বোতল ভরছিল ফিল্টারে। ভাত বসানো হয়ে গেছে, দোকানে টিফিনও করে দিয়েছি। তো এই সাইডে কি ছিল চলো দেখি। তো এই সাইডে ছিল খিচুড়ি, ও খিচুড়ি নিয়ে এসেছিলো রাতের বেলায়, তো ওই খিচুড়িটা একটু জাল দিয়ে রেখেছি। আর বাজারে এসেছে দেখো আমাদের মাছ, ইলিশ মাছ, আর সাথে আছে এখানে গাঠি কচু নিয়ে এসেছে, গাঠি কচু, কাঁচকলা, ফুলকপি আর আলু। তো কি হবে পরে তোমাদের দেখাবো।
সবজি কেটে নিয়েছি, কচু কচুর তরকারি হবে, ফুলকপি আলা আলু ভাজা, ফুলকপি আর আলু ভাজা। আর এখানে পাপার জন্য পেঁপে সেদ্ধ দিয়েছি, আর মা তারপরে আর মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মা এখানে বাটছে, একবেলা পোস্ত হবে আর একবেলা কাঁচকলা দিয়ে ঝোল হবে। এখানে আছে সজনে পাতা, যে কাঁচকলা। তো রেডি রেডি হয়ে বেরিয়ে পড়লাম, একটু বাজার যাব, মানে কিছু কেনার আছে, শাড়ির ফলস পাড়, তারপরে চুড়িদারের লাইলিন ঠাইলিন এসব আনতে যাব। তো এই যে ছোটো মার আমি বেরিয়ে গেছি, অনেকটা দেরি হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে, হাতে ছাতা নিয়ে, আর প্রচণ্ড রোদ দিয়েছে, রোদে খাখা করছে। তো আমাদের ওই স্টেশন বাজার যাব, দুর্গাপুর বাজার।
আমাদের একদিনও ভুল হয়ে গেল, শনিবারে ইটা করলেও ভালো হতো ভাই, স্কুল বন্ধ।
হ্যাঁ হ্যাঁ,
না আমাদের ওট ভাই কটক যায়।
পাপা পাপা কার্টুন দেখছে ঘরে, ফোনটা রেখে এসেছি, আর ওই ছোটো মার ফোনে ভিডিও করছি। চলো যাওয়া যাক।
একটা জিনিস।
মানে নিচে রয়েছে লজ্জাপতি গাছ, আমার খুব ভালো লাগে। এই যে কি সুন্দর শুয়ে পড়ে, হাত দিলেই বুঝে যায়।
টোটো করে নেমে এখন প্ল্যাটফর্মের উপর দিয়ে যাচ্ছি, আমাদের স্টেশন দুর্গাপুর স্টেশন। সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই হাঁপিয়ে গেছি, একটু দাঁড়াচ্ছি আবার উঠছি।
প্রথমেই আমরা কসমেটিকের দোকানে যাব, তো তার জন্য দেখো একটা সরু গলির মতো আছে, আর এখানে একটা বড় ষাঁড় গরু দাঁড়িয়ে আছে। তো কি যে ভয় লাগছে পার হতে, তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর এদের অবস্থা দেখো, এদের কত সাহস, মানে ওদের ভয় লাগছে না, আর আমরা ভয় এখানে দাঁড়িয়েছিলাম। অনেকে বলছে কিছু করবে না কিছু করবে না, তবু তো একটা মনে ভয় থাকে, তো অনেক রিস্ক নিয়ে পার হয়ে এসেছি আমরা। তো দেখো দোকানে কিন্তু আমরা চলে এসেছি। আর এই কসমেটিকের দোকান থেকে মানে বাচ্চার জিনিস নেব, বেবি জনসনের ক্রিম ট্রিম নেব, তো কার জন্য নেবো বাড়ি গিয়ে বলবো।
তো আমরা বাজার দিয়ে চলে এসেছি। আর মানে যে দোকানে আমরা জিনিসপত্র কিনতে গেছি এত ভিড়, কিনবো কি মানে ভিডিও তার জন্য আর করা হয়নি। আর বাইরে যা রোদ গরম বাপরে। তো বাড়ি কিছুক্ষণ আগে এলাম, এসে স্নান টান করে খাওয়া দাওয়া করলাম। এখন কটা বাজে?
আড়াইটা।
পুরো আড়াইটা বাজে। মা পাপাকে খাওয়ালো, এসে দেখছি পাপাকে খাওয়াচ্ছিল। এই যে আমাদের কেনাকাটা দেখো এক ব্যাগ হয়ে গেছে।
মানে ব্যাগটা না,
ব্যাগটা না, ব্যাগ আমরা নিয়ে গেছিলাম, ভেতরে আমাদের মানে যে জামা কাপড় আছে যেগুলোতে লাইনিং আনতে হয়েছে। আর এই একটা ছোটো মার নাইটি চেঞ্জ করে মানে একজন নিয়েছিল, আবার যে নিয়েছে সে পয়সা দিয়েছে, আবার এটা নেওয়া হয়েছে।
না ছাপাটাও ভালো লাগছে, কালারটাও ভালো।
সুন্দর দেখো, দূর থেকে কিন্তু বাটি প্রিন্টের মতো লাগছে।
এরকম ছাপার আছে মনে হয়।
নাও তোমার নাইটি।
আগে ওই
এই যে চুড়িদারের পিস, সেটা নতুনই কেনা ছিল, তো এটার লাইলিনটা আনতে গেছিলাম। অনেক অনেক কিছুরই লাইলিন এনেছি। এই দেখো বাটার সিল্ক, এটার এটা এটার সেম টু সেম পাইনি, দুটো দোকান ঘুরতে হয়েছে, তারপরে কিছুটা একটুখানি ইয়ে আছে, তো ঠিকই হবে।
ঠিক আছে।
ফলস পাড়, সুতো, হুম এই যে এইগুলোর জিনিসপত্র আনতে গেছিলাম। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, একটা, ছটা, ছটা এখানে লাইলিন আছে চুড়িদার আর ব্লাউজ মিলিয়ে।
ছটা আর ওই যে একটা তোরটা নিয়ে সাতটা,
ও সাতটা, এই দুটো ব্লাউজে আর এই কটা চুড়িদার, চুড়িদার বানাতে হবে আমার, দিদির আর ছোট মার, তিনজনের আছে। আর এখানে আছে ফলস পাড়, কতগুলো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা।
আটটা আটটা
এটা ভালো ফলস পাড়টা দিয়েছে, অনেক মোটা। আটটা ফলস পাড় আছে।
ফলপারের একটার পয়সা তোর পিসি কিন্তু দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আর আমার পিসি শাশুড়ির আছে একটা।
আটটা ফলস পাড়। আর এই যে এই চুড়িদারগুলোরই নিয়ে গেছিলাম, এই শাড়িটার ফলস পাড় আনলাম, দেখিয়ে দিলাম এই শাড়িটাই। দেখো এটা কে বেশ দিয়েছিল, মাসি না? এটা বাংলাদেশ গেছিলাম তখন মাসি দিয়েছিল।
আর ওই ডেটটা না মামা শ্বশুরের দেশে কুড়ি বাড়িতে যেটা দেশে
কি তাও কে এনেছি তো, ওগুলো লাল ঠাল বলে ওই শাড়িগুলো নিয়ে যায়নি। সুতো, আর সুতোগুলো কই পড়ে গেছে।
সুতোটাকে দেখিয়ে নে, সুতোর সাইড সবাই ওইগুলো ওগুলো দরকার।
এটা কি আছে? ও সুতো আছে তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা।
কত হয়েছে বান্ডিল? দেড়শো টাকা।
চল্লিশ
চুপ করো। এই যে আটটা সুতো আছে এখানে, সব ম্যাচিং এর একটা একটা করে সুতো নিয়ে নিয়েছি। ঘরে আছে, তবুও যদি মিল না খায় তাও নিয়ে এলাম এক্সট্রা। এখানে আছে দড়ি, দড়িও নিয়ে এসেছি যদি লাগে। আর এই একটা লেস নিয়ে এসেছি সাদার মধ্যে, দেখবো কোনো ব্লাউজে যদি ভালো লাগে তাহলে দেবো। আর এই একটা লেস, সরু লেস, পুরো এটার বান্ডিল নিয়ে এসেছি। ব্লাউজের পেছনে দিলে এই লেসগুলো খুব ভালো লাগে। আর এটা হচ্ছে একটা ফুচকার পুরো
বল যে তোর দেওরে
আমার দেওর, হ্যাঁ আমার দেওরেরই এই যে জিনিস আছে,
জামা প্যান্ট আনতে পারছি না,
মুখে মাখা, মুখে মাখা তেল, পাউডার, সাবান, শ্যাম্পু।
তার পুজোর সময় দেবো, এখন আর দিতে হবে না। আর তো কয়দিন পরে পুজোর বাজার করলে তখন দিয়ে দেবো। পয়সা এনেই পোকা হোকা বাড়ি যাচ্ছে।
এটা হচ্ছে ছোট মার বোনের, এই কিছুদিন আগেই বেবি হলো, তার জন্য। আর কি আছে?
বড় বড় দেখেছিলাম একবার, এগুলো আবার ফেরত দিয়ে দিয়েছি।
হ্যাঁ একটা বড়, এত বড় সেট দেখেছিলাম, কত পাঁচশো, পাঁচশো কত টাকা বললো।
দামের ঠেলায়। পাঁচশো কত টাকা বললো, পাঁচশো টাকাই বল নেবে বলছে।
হুম, তারপরে এইগুলোর আবার বড়গুলো দেখছিলাম, ওগুলো কত একশো দেড়শো একশো পঁচাত্তর এরকম।
আবার বড় বড় দেখছি, পারিনি এত বড় বড় কিনতে, ফেরত দিয়ে দিয়েছি বন্ধুরা, কিছু করার নেই। জিনিসের দাম
পারিনি না। এত কিছু কেনার পরে পয়সা ছিল না।
আর এই যে গামছা নিয়ে এসেছি, দুটো গামছা বড় বড়, এটা দিয়ে একটা জিনিস বানাবো, কি বলো তো?
তার তারপরে দেখাবি না, আবার বলিস না, বলিস না।
হ্যাঁ হ্যাঁ সিক্রেট এটা।
ভিতরে কিছু দেখতে হবে না লাইনে।
আর এই একটা লাইলিন আছে, ওইটা এই সিক্রেটটা বানাবো।
তিন মিটার তিন মিটার।
হ্যাঁ তিন মিটার, তখন দেখাবো সিক্রেটটা। আর পরে মানে পরে আবার এগুলো কেনা হয়েছে তো, তাই আবার পরে দুটো সুতোও নিয়ে আসা হয়েছে। এই হচ্ছে আমাদের বাজার, এত কিছু। লাস্টে ছোট মা কি করেছে, আমাদের টোটো থেকে নামার পর আমাদের বাড়ির কাছেই একটা গাছে ফুলটা চুরি করেছে। চলো তোমাদের তোমাদের ব্যাকে দেখাচ্ছি, তখন তোমরা বলবে এটা কি ফুল।
কি ফুল ওইটা?
দেখো এটা কি ফুল, তোমরা কমেন্টে জানিও। আমরা কিন্তু জানি কি ফুল, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও কি ফুল। দেখো ফুলের ভেতরের এটা কত সুন্দর, এটা খুব সুন্দর লাগছে ফুলটা। পাটা সরাও তোমার মা, তোমার পাটা সরাও, কি ভালো লাগছে দেখো।
সাইডের পাপড়ি।